হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমি সর্বশক্তিমান ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনার জীবন থেকে সমস্ত সমস্যা সরে গিয়ে আপনি অনেক সুখে শান্তিতে থাকুন। আজ আমি বলবো যে সমস্ত ছেলেমেয়েদের বৃশ্চিক রাশি, তাদের এই জানুয়ারি মাস কেমন যাবে। আর আপনি যদি আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেননি তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেলটি অন করে দিন। সাংসারিক বিবাদ অনেক দূর যেতে পারে। উদ্দেশ্য পূরণের জন্য এটাই উপযুক্ত সময়। ঝামেলা থেকে দূরে থাকুন। অপরের উপকার করতে গিয়ে আপনার কিন্তু বদনাম হতে পারে। সুবক্তা হিসাবে বন্ধু মহলে সুনাম পাবেন। সন্তানের খারাপ মনোভাবের জন্য সংসারে অশান্তি বাড়বে। কাউকে কিছু দান করে আনন্দ পাবেন। উচ্চশিক্ষার সুযোগ মিলতে পারে। নতুন প্রেমের ইঙ্গিত আসবে। গুরুজনের শরীর নিয়ে চিন্তা হতে পারে। স্ত্রীর জন্য কোনো বিপদ থেকে উদ্ধার পাবেন। মাসের শেষের দিকে ব্যবসার প্রতি একটু নজর দিন। বন্ধুর বিপদে পাশে দাঁড়াতে পারবেন। শেয়ার বাজারে অর্থ নিয়ে একটু চিন্তার কারণ থাকতে পারে, তাই বুঝে সুঝে বিনিয়োগ করুন। পরিবারের সকলের সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে। মাসের শেষের দিকে বাইরের সম্পর্ক নিয়ে জটিলতা বাড়তে পারে। জীবিকা নিয়ে মাসের প্রথম দিকে চিন্তা থাকতে পারে। মাসের শেষের দিকে একটু শান্তি পাবেন। আপনার জন্য শুভ সংখ্যা হলো আটষট্টি। আপনার জন্য শুভ দিক হলো দক্ষিণ দিক। আপনার জন্য শুভ রত্ন হলো লাল প্রবাল। আপনার জন্য শুভ রং হলো লাল রং।